বন্ধুগণ, আমি বানীসেন, আজকে শকুন্তলা কালীবাড়ি যাচ্ছি কোন্নগর। বৈশাখ মাসে কৃষ্ণা তৃতীয়া অথবা তারপরে যে শনিবার, সেই দিন এই পূজা হয়। বলা আছে যে ডাকাতরা এই পূজা করতেন একটি অশ্বত্থ গাছের নিচে। সেই অশ্বত্থ গাছের ওপরে শকুনরা বসে থাকত, কারণ ওখানে নরবলি এবং ছাগ বলি দিয়ে ডাকাতরা ডাকাতি করতে বেরোতো মায়ের আশীর্বাদ নিয়ে। সেই মাংসের লোভে শকুন বসে থাকতো, তাই থেকে এই মায়ের নাম হয়েছে শকুন্তলা কালী। এই রক্ষাকালীর বিশেষ বৈশিষ্ট্য মায়ের জিভ নেই। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
কোন্নগর স্টেশন এসেছি শকুন্তলা কালী।
ওভারব্রিজ ঠাসা, লাইন পার হওয়া ছাড়া কোনো উপায় নেই।
বাবা, ট্রেনের এত লোক নেমেছে।
বন্ধুগণ, শুধু একটা ট্রেনের ভিড় দেখুন, লাইন পার হওয়া যাচ্ছে না। স্টেশন থেকে নেমে হেঁটে চলেছি পূর্ব দিকে। মানুষের ঢল, এর মধ্যেই কাউকে দেখা যাচ্ছে ডন্ডি খাটতে খাটতে চলেছেন স্নান করে এই রাস্তা দিয়ে। অসম্ভব ভিড়, প্রচুর মেলা বসেছে, রাস্তা চওড়া, তাতেও হাঁটার জায়গা চলছে না। পাশ দিয়ে ডন্ডি খাটতে খাটতে মানুষ চলেছে। পথের ধারে প্রচুর মেলা বসেছে পসরা সাজিয়ে। ছাগ শিশু নিয়ে ভক্তরা চলেছেন, সব মানসিক বলি দেবে। এই মন্দিরের বিশদ বিবরণ ও মাতৃমূর্তি সম্বন্ধে সমস্ত আলোচনা আমার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এত প্রচণ্ড ভিড় আর লাইন, ভিডিও করা ভীষণ ব্যাহত হচ্ছে। মার সামনে গিয়ে মনে হয় ভিডিও করতে পারবো না। যাই হোক, একটা যা হোক ছবি আমি তোলার চেষ্টা করব। পাশ দিয়ে কিছুটা ভিডিও করছি। লাইনে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম। এই যে মাতৃমূর্তি দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা যদিও ডিস্টার্ব হচ্ছে, দয়া করে দেখবেন, ক্ষমা করবেন, কিছু মনে করবেন না। প্রচণ্ড ধাক্কা, একবার তো পড়েই গেলাম, তবু আমি চেষ্টা করছি। লাইনে দাঁড়িয়ে যতটুকু ভিডিও করছি, সামনে গিয়ে একটা স্টিল পিকচার নেবই। আর ভিডিও করা সম্ভব হচ্ছে না, চাপ বাড়ছে, হাত তুলে ভিডিও করতে পারছি না। যাই হোক বন্ধুরা, এখন একটু থামছি, সামনে যাচ্ছি, পৌঁছে গেছি।
খুঁজছেন, আপনি অনুসন্ধান অফিসের সামনে চলে আসুন।
ভালোভাবে দর্শন করতে পারলাম না, তবু যেটুকু দেখলাম অতি ধন্য হয়ে গেছি। অপূর্ব মাতৃমূর্তি, তবু যেটুকু দেখেছি খুবই আনন্দ পেলাম। শালঙ্কারা, উন্মুক্ত কেশ, জয় মা। এবার বাড়ি ফেরার পথে বন্ধুগণ, ভিডিওটা খুবই ছোট হলো, তবু মাকে দর্শন করালাম। দেখবেন যেটুকু ডিস্টার্ব হলো নিজ গুণে ক্ষমা করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিড়ের চাপে প্রচুর ডিস্টার্ব ভিডিওটি, তবু মাকে দর্শন করতে পারলাম, এটাই বড় আনন্দের। এখন মেলা দেখতে দেখতে স্টেশনের পথে চলেছি। হাঁটা ছাড়া আর কোনো উপায় নেই, টোটো বা সাইকেল, অটো সব বন্ধ। একদম বড় রাস্তা স্টেশনের কাছে কিছু গাড়ি যাচ্ছে। দয়া করে ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশনই আমার অনেক আনন্দের উদ্রেক হয়। এবং রাস্তায় যে কোনো মূর্তি ঠাকুর দেখছি আমি, সেগুলো ছবি তুলে নিচ্ছি। উসুরির মেলা রাস্তায়, এবার বড় রাস্তায় এসে গেছে। দেখুন ভদ্রলোক যেন একটি স্টিল পিকচার। মেলা সেরম বিক্রি নেই, এত ভিড় তো। এখানে একটি মা কালী এবং গ্রহরাজের মন্দির আছে, খুব সাড়ম্বরে পুজো হচ্ছে, বাইরে সমস্ত সাজানো রয়েছে। আজ তো শনিবার, তাই বিশেষ পুজো হচ্ছে। মা ও বড় বাবার মন্দির, একটি ভিডিও করে নিলাম। এবার স্টেশন রোড এসে গেছি। স্টেশন সামনে এই যে বড় রাস্তা, যানজট প্রচণ্ড। স্টেশনে উঠে কথা বলছি। স্টেশন এসে গেছে, ট্রেনের খবর হচ্ছে।
অবশেষে কোন্নগর স্টেশন এসে পৌঁছলাম। কত বিধ্বস্ত চেহারা।
নমস্কার নেবেন, ভিডিওটি শেষ করছি। ট্রেন ঢুকছে, দুপাশে দুটি ট্রেন ঢুকেছে।
ট্রেন ঢুকে গেল।